দেখো বন্ধুরা, রোজ আমি নিজের হাতে বেড়ে খাই, আজকে বৌদি ভাত বেড়ে দিয়েছে। কি কি দিয়েছে দেখো, উচ্ছে কুমড়ো ভাজা, এটা মনে হচ্ছে শুক্তো নাকি একটা পাঁচমিশালি তরকারি, আরেকটা জিনিস দিয়েছে কচু বাটা, দিয়েছে লোটে মাছ এর ঝুড়ি, দিয়েছে মুসুরির ডাল, আরও আসবে দেখো না কত কি আছে। আর এই দেখো বৌদি মাংস এনে দিয়েছে। সত্যি কথা বলতে কি, নিজে রোজ রোজ বেড়ে বেড়ে খাই, আজকে বৌদি দি সারাটা জীবন নিজে হাতে বেড়ে খেলাম, আজকে দেখেছো বৌদি কত কিছু দিয়েছে। এই দেখো এক বাটি মাংস, কত খাবি খা। ও বৌদি কচু বাটাটাই দুবার খেলাম, একবার খেয়েছিলাম ওই বারুইপুরের বৌদির বাড়ি, আর এই তোমার বাড়ি। হেব্বি হয়েছে।
ওদেরকে দিব ভেবেছিলাম, তা যাবো এখন দিতে, ওদের তো খাওয়াও হয়ে গেছে না, দিয়েই আসি ওদেরকে।
খাবে এখনই দিয়ে আসি।
লজ্জা লাগছে আমার এই খাওয়ার পরে খাবার দিলে না আমার লজ্জা করে।
হুম, সত্যি কথা বন্ধু, এখন বন্ধু সময়ের অভাবে কারো বাড়ি যেতে পারি না, এইসব জায়গায় আসলে খুব আনন্দ হয়। দাদা খেলো, তারপরে আমি খাচ্ছি, বৌদি খাবে, ছেলের বউ আসবে তারপরে, এটাই স্বাভাবিক।
বিড়াল যেন না ঢুকে, ওর বাবা কোথায় গেল?
মানকচু বাটা হয়েছে, নারকেল কোড়া দিয়ে না মানকচু বেটেছে, খেতে দারুণ হয়েছে। রোজ নিজের হাতে খাই তো একঘেয়ে হয়ে গেছে। বৌদির রান্নাগুলো খুব ভালো, বৌদিরাও বাঙাল।
ওরা খুব শয়তান, ওর খাটিয়ে নিলে খুব ভালো হয়।
মাংসটা দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
তোর মনে নেই কি হারে বলতো, এটা করে দিয়ে যাও, ওটা অহ্য হয়ে যেত। ঝোল করি, ওরা খুব ঝোল ভালোবাসে।
হ্যাঁ, আর ঝোলটা
আগে আমরা মুরগির মাংস ঝোল করতাম না, শুকনো শুকনো করতাম।
হুম হুম হুম,
এখন বউ ছেলে রিচ খেতে চায় না।
তবে খুব ভালো হয়েছে মাংসের ঝোলটা। আমি না আবার মুরগির মাংস মনে হচ্ছে রান্না খুব ভালো হয়, আমার মনে হয় আমি পারি না, কিন্তু
আর একটু প্রেশারে দিই, নইলে না কড়াইতে না একটুখানি শক্ত শক্ত থাকে, প্রেশারে দিলে না খেতে পারি না, একটু নরম হয়। আর নাহলে আমি আমিই খেতে পারি না।
ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।